Hello friend, good morning everyone, welcome back to my ফ্যামিলিকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ আরম্ভ করলাম। তো 9:30টার সময় আমি এসেছিলাম স্নান টান করে ব্লগটা স্টার্ট করব বলে। তারপরে একটা ফোন এসে গেল, সেই ফোনে কথা বলতে একটু লেট হয়ে গেল। তো অনেক দিন ব্লগ করতে পারিনি, রিলস করি খুব কম, ভালো লাগে না। আরজি করের ঘটনা দিন রাত দেখছি, মনটা খুব ভারাক্রান্ত, খুব মনটা খারাপ। আমার সন্তানের মতো যে তিলোত্তমাটা আজ পৃথিবীতে নেই।
তো মেয়েদের স্বাধীনতা কোথাও নেই, কোথাও নেই। যে অরাজক চলছে, মাননীয় মুখ্যমন্ত্রীর জন্যেই এসব হচ্ছে, সত্যি কথা। আর দোষ কে করেছে সেটা একটা বাচ্চা ছেলেও জানতে পারছে, কিন্তু মমতা ব্যানার্জি কী করছে, তাকে আড়াল করতে চাইছে। ওই জন্য এতদিন হয়ে গেল এখনও পর্যন্ত কোনো দোষী হাতে আসছে না, শুধু একটা সিভিক ভলেন্টিয়ারকে ধরে নিয়ে বসে আছে। ভগবান আছে মাথার উপরে, তাদের মেয়েদেরও এরকম হবে। আজ কত নৃশংসভাবে মেয়েটাকে চলে যেতে হয়েছে। একটা ভালো ডাক্তার, সে আজকে পাবলিকের সেবা করতে এসে নিজের জীবন বলিদান দিল। কি সমাজ, ধিক্কার এরকম সমাজকে, কি মানুষ। তাই প্রত্যেকটা মানুষকে জানা উচিত যে মেয়েরা দুর্বল, মেয়েদের দুর্বলতার সুযোগ ওরা নিচ্ছে, নরপিশাচ ঘুরছে চারধারে। তাই ছোট ছোট কন্যা সন্তান যাদের আছে তাদেরকে আমি বলছি, ছোট থেকে সবাইকে ক্যারাটে স্কুলে ভর্তি করুন। যে কোনো বিপদে পিছন থেকে সামনে থেকে যে যখন আক্রমণ করতে পারবে তারা নিজের জীবনটাকে বাঁচাতে পারবে। এইভাবে যেন কোনো মৌমিতাকে চলে না যেতে হয় মায়ের কোল খালি করে। তো এই যে মৌমিতা দেবনাথ, এই মেয়েটার বাবা মা বয়স হয়েছে আর খুব শান্ত প্রকৃতি, ওদের বাড়ি থেকে কোনো রিয়াকশান নেই, কোনো অ্যাকশান নেই, কিছু নেই। এটা যদি অন্য বাড়ি হতো এরকম চুপচাপ মেনে নিত না, মেনে নিত না। আজ প্রমাণ লোপাট হয়ে গেছে, অনেক প্রমাণ লোপাট হয়ে গেছে, তাই এত দেরি হচ্ছে খুনিদেরকে ধরতে। তো আমার মেয়ে তো চলেই গেছে, অন্য মা হলে বলতো আমার মেয়ে তো চলে গেছে, কিন্তু এত তাড়াতাড়ি পোস্টমর্টম, এত তাড়াতাড়ি দাহ করতে দেওয়া উচিত ছিল না। মেয়েটার যদি একটা ভাই বা দাদা থাকতো তাহলে হয়তো খুব ভালো হতো। মেয়েটার বাবা মা যদি মৃতদেহটাকে হিমঘরে রাখতো, সিবিআই আসা অপেক্ষা করতো, তাহলে হয়তো তাড়াতাড়ি খুনিরা ধরা পড়তো। অনেক প্রমাণ লোপাট হয়ে গেছে, অনেক প্রমাণ লোপাট হয়ে গেছে। সবাই চাইছে দোষীদের শাস্তি হোক, আর শাস্তি মানে ফাঁসি নয়। মেয়েটাকে যেভাবে মেরেছে, যে যে দোষী ধরা পড়বে, আমি চাই, আমার মন থেকে চায়, আরও সবাই চায়, ওরকমভাবে মারতে হবে। তার শরীরে 10-11টা ক্ষতচিহ্ন করেছে, তো এদের শরীরে 20-25টা ক্ষত করে দিতে হবে, জ্যান্ত রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে, হাত কেটে দিতে হবে, পা কেটে দিতে হবে, গলা হাড় ভেঙে দিতে হবে, ঠোঁট কেটে দিতে হবে, এরকমভাবে নির্যাতন করতে হবে, করে ফেলে রাখতে হবে একটা অন্ধকার ঘরে হাত পা বেঁধে, ব্যথা যন্ত্রণায় কাতরাক, যেভাবে মেয়েটা কাঁদরে কাঁদরে মেয়েটার জীবনটা যত কষ্ট করে গেছে, ওইভাবে যেন ওদের জীবনটা যায়। কি মানুষ, কি নরপিশাচের দল।
বন্ধুরা, এই জন্য এই খবর দেখি সারাদিন ধরে, আর ভালো লাগে না, মন টন খুব খারাপ হয়ে যায়, খুব খারাপ হয়ে যায়। শুধু ভালো ভালো আপডেট শোনার জন্য যে দোষীরা ধরা পড়েছে নাকি, সারাদিন মানে অধীর আগ্রহে বসে থাকি ওটা দেখার জন্য। কত মায়ের বাবার সন্তানরা বাইরে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, তাদের বাবা মাদের তারা কি শান্তিতে আছে? কত টেনশান বলো। এই যে আমার মেয়ে, আমার জামাই, আবার ফোন এসে গেল, ফোন এসে গেছিলো, মেয়ের সাথে কথা বলছিলাম। এই যে আমার জামাই আর্মিতে সার্ভিস করে, তো কোয়ার্টার পেয়েছে, ওরা ভুবনেশ্বরে আছে, পোস্টিং আছে। তো মেয়ে বলে আমি কোয়ার্টারে সারাদিন একা থাকি, আমাকে ভীষণ ভয় লাগে, দরজা বন্ধ থাকে, বাইরে থেকে কেউ কলিং বেল টিপলে আমি বলি একদম দরজা খুলবি না যতক্ষণ না তার নাম জানছিস কে মানুষটা এসছে। তারপরে নিরাপত্তা বন্ধুরা কোথায় আছে? আমার মেয়ে বলছে আমরা হেডকোয়ার্টারে আছি, কোনো ভয় নেই। আমি বলি ভয় সব জায়গায় আছে, শত্রু সব জায়গায় আছে, হিংসা সব জায়গায় আছে, ভালো মানুষ সব জায়গায় আছে। তো ভালো মানুষের ভাগটা একটু কম আছে। তো এই আর কি, নিরাপত্তা কোথাও নেই, আর কোথাও ভয় নেই, এই কথাটা বলা ভুল। কখন কোন মুহূর্তে কোন কোথায় বিপদ ওত পেতে আছে, কার কখন কি সর্বনাশ হয়ে যাবে কেউ জানে না, আচমকা, এই আর কি। তো যে তিলোত্তমা পৃথিবী ছেড়ে চলে গেছে, তার নাম মৌমিতা দেবনাথ, আমার মেয়ের নামও মৌমিতা, আমরা দেব। তো ভিতর থেকে ভিতর থেকে বলছি, একদম অন্তর থেকে, যে তার জায়গায় নিজেকে বসিয়ে দেখলে মানে কি যে হয় ভিতরটা, সে কাউকে বলে বোঝানো যায় না। রাত্রে ঘুমাতে পারি না, সেই একই চিন্তা, একই চিন্তা। কত কেঁদেছে, কত আর্তনাদ করেছে একটু বাঁচার জন্য, হাতে পায়ে ধরেছে, সেই মুহূর্তে কেউ যদি কাছে থাকতো। কত কষ্টে তার প্রাণটা বেরিয়েছে। সমাজ ব্যবস্থা এতটাই খারাপ, দোষ করছে, প্রমাণ লোপাট করছে, কিন্তু মাথার উপর একজন বসেছে ভগবান, তার কাছে সব সূক্ষ্মানুসূক্ষ্ম বিচার হবে, তার বিচারে কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। যারা আড়াল করতে চেয়েছে তাদের মেয়েদেরও এরকম হবে, যারা এসব ঘটনা ঘটিয়েছে তাদের সন্তানদের সাথেও এরকম হবে, হবেই হবে।
তাদের বাবা মানে তাদের সন্তান থেকে, তাদের কোল থেকে তাদের সন্তানকে কেড়ে নেবে ভগবান। যেমন মৌমিতার বাবা মা কোল শূন্য করে দিল, সেরকম। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, বেলাও অনেক হয়ে গেছে। আজকে 17 তারিখ, আর আজকে বার হচ্ছে শনিবার। আর কালকে মেয়ের বাড়ি যাব, মেয়েটার জন্য ভীষণ মন খারাপ করছে। এইসব দেখে দেখে মন ভীষণ খারাপ হয়ে গেছে। মেয়েটা, নাতনিটা একা থাকে, জামাই ডিউটিতে থাকে, আসে হেডকোয়ার্টার, ওখানে ক্যাম্পের ভিতরেই থাকে ওরা। তো তবু মা তো, মায়ের মনে সবসময় কু ডাকে, আমার সন্তানটা ভালো আছে তো, এই আর কি। তো যাবো কালকে 11টা ট্রেনে, 11:30 ট্রেন আছে। তো মেয়ের বাড়ি যাব। আর আমি ভুবনেশ্বরে ডাক্তার, আমার ডাক্তারও দেখাবো। কালকে 11টা ট্রেন ধরবো আর সন্ধেবেলা পৌঁছাবো আর কি। তো এখন আমি ঝটপট করে আজকে রান্নাটা করে নিই। রান্নাটা করার পরে এ করবো, ব্যাগ ট্যাগগুলো গুছাবো, প্যাকিং করবো। বেশি দিন থাকবো না। মেয়ে বলছে না তুমি আসছো 8-10 দিন থাকবে। আমি না রে বাবা, ঘর আলগা করে থাকা সম্ভব নয় অতদিন। আমরা চলে আসবো দুদিন পরে, তারপরে আমার ছেলে বৌমাকে পাঠাবো, তারা গিয়ে দুদিন থাকবে। ওর কাছে সবাই গিয়ে দুদিন করে থাকলে ওরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। তারপরে মেয়ের শ্বশুর শাশুড়ি আছে, তারা যাবে। তো এরকম পালা করে যেতে হবে আর কি। তো বন্ধুরা এখনের মতো রাখছি, আর রান্না টান্না করি, তারপরে তোমাদের সঙ্গে আসবো শেয়ার করতে। সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, এখন বাজে 11:52। আমি রান্না সব কিছু গুছিয়ে নিয়েছি। মন মেজাজ ভালো না, তার মধ্যেও খেতে হবে, থাকতে হবে। এই দেখো, এরকম ইলিশ এই সাইজে 4 পিস হয়েছে। এই এরকম সাইজে দুটো ইলিশ মাছ এনেছিল, একটা সে ঘরে দিয়েছি, বাচ্চারা আছে, ছেলে আছে, খাবে। আর এই যে আমাদের করে নিয়েছি 4 পিস। এটা আলু, বেগুন, এই যে কালো জিরে, এই যে সর্ষার তেল, আর এই যে কাঁচা লঙ্কা সর্ষে বাটা আছে, সাদা সর্ষে কালো সর্ষে, এটা দিয়ে করব। আর এই যে ডিম 4টে, পেঁপে একটা, আর আলু একটা ছোট, এটা দিয়ে ডিম কষা করে রাখবো, ওবেলার জন্য রুটি খাওয়া হবে। তো এই হবে আজকে রান্না বান্না। তারপরে আমাকে ব্যাগ গুছাতে হবে, মেয়ের বাড়ি যাব তোমাদেরকে বলেছি। তাহলে রান্নাটা করে নিই, তারপরে আসছি। আর টিভিটা আমাদের খারাপ হয়ে গেছে, ওই জন্য মোবাইলে খবর দেখছি, নতুন আপডেটের অপেক্ষা করছি। দোষীরা ধরা পড়লো নাকি, এটার জন্য মনটা আকুল হয়ে আছে দেখার জন্য। তো একদম ভালো লাগছে না, মনে হচ্ছে আমি ঘরের নিজের সন্তানকে হারিয়েছি, এমন মনের ভিতরটা হচ্ছে। কিছু করার নেই, ঘরে মারও মানুষ আছে, তাদের জন্য খাবার বানাতে হবে, নিজেরও জীবন আছে, পেট আছে, খেতে হবে, তাই করতে হচ্ছে, কোনো রকম যন্ত্রের মতো চলছি আর কি। তো পরে আসছি বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করব না, রান্নাটা করব, তারপরেই এন্ড করে দেবো। ফাইনাল লুকটা নিয়ে এসে, ঠিক আছে, সঙ্গে থাকো, পরে আসছি, রান্নাটা করে নিই। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 12:54, আমার রান্না হয়ে গেছে। এই দেখো বেগুন ইলিশ ভাত।
ডিমের কারি। হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা অনেকক্ষণ হয়েছে, এখন 7:30 বেজে গেছে। তো কালকে মেয়ের বাড়ি যাব, আমি এখন ব্যাগ গুছানোয় ব্যস্ত। তো চলো একটু গুছানোটা দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা। এই দেখো, এই মুড়ি বস্তাটা নিয়ে যাব, ওখানে ভালো মুড়ি পাওয়া যায় না, এখানে ঘরে ভাজা মুড়ি এটা। আর এই যে ব্যাগ গুছানো চলছে, শাড়ি টাড়ি সব বার করেছি, সব জিনিসপত্র পড়ে আছে, আলমারি খোলা। যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, শরীর ভীষণ খারাপ। ডাক্তার 3 মাস পরে চেক আপে যেতে বলেছে, 3 মাস প্রায় হতে চললো, তাই যাচ্ছি, ডাক্তার দেখানোর জন্য যাচ্ছি। আর মেয়েটা সেখানে আছে, মেয়েটার সঙ্গে দেখা করেও আসবো। তো এই আর কি, মন মেজাজ একদম ভালো না। নতুন আপডেটের জন্য বসে আছি, খবরে কি হচ্ছে নাই হচ্ছে, দোষীরা ধরা পড়ছে নাকি। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই সেই ছোট্ট মেয়েটি তিলোত্তমা আত্মার শান্তি কামনা করো, আমিও করি। সে যেখানে থাকুক ভালো থাকুক, তাকে তো নরপিশাচরা বাঁচতে দিল না, তাই তার আত্মার শান্তি কামনা করি। আর কি, এখানেই শেষ করছি। অন্য কোনো দিন আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, সেফ থাকবে। টাটা।